এজন্য রমাদান আপনাকে আমাকে তওবা এবং ইস্তেগফারের সুযোগ নিয়ে এসেছে। তওবা কারা করবে? যারা ভুল করে, বিজাহালাতে, অজ্ঞতাবশত ভুল করে ফেলেছেন। আপনার পাপ অনেক, হতাশ হওয়ার প্রয়োজন নেই, ধৈর্য ধরে আল্লাহকে ডাকে। নবী বলছেন যে আদম সন্তান পাপ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে, এরপরে সে অনুতপ্ত হয়ে যদি আল্লাহ রাসূল বলছেন যদি তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, লাতাবাল্লাহু আলাইকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা কি নিরাশ হব? হতাশ হব? আল্লাহকে ডাকবো? তওবা ইস্তেগফার করব? অবশ্যই। নবী নিষ্পাপ ছিলেন, এরপরে দৈনিক একশো অধিক তিনি তওবা এবং ইস্তেগফার করতেন। বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া সব সময় পড়বেন। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি এই দোয়া পড়ে ইস্তেগফার করে, সে যদি যুদ্ধের ময়দান থেকেও পলায়ন করে তবু আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা কাবিরা গুনাহ। এজন্য আপনার আমার প্রথম টার্গেট হবে রমাদানে নিজেকে গুনাহমুক্ত করা। দুই, as-সাদাকাতু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। দান করলে কি হবে? দান কেন করবে? রমাদানের সাথে দানের কি সম্পর্ক? সহিহ বুখারীর ছয় নম্বর হাদিস, ইবনে আব্বাস বলছেন কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান। আল্লাহর নবী ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি, আর রমাদান আসলে তিনি অত্যাধিক দানশীল হতেন। রমাদানে তার দানের গতি কেমন ছিল? ইবনে আব্বাস বলছেন মিন রিহিল মুরসালা, প্রবাহিত বাতাস যত গতিতে যায় তার চেয়ে বেশি গতিতে তিনি দান করতেন। মুরসালা বলা হয় কাকে জানেন? আমাদের দেশে ঝড় হয় না? ঝড়ের বাতাস, ময়লা, ধূলিকণা আপনার বাড়ির মধ্যে যায় না, যায় না? তো মিন রিহিল মুরসালা, নবীর দান ছিল তার চেয়ে বেশি গতিতে। সুবহানাল্লাহ। দানশীলতা কেমন ছিল জানেন? আল্লাহ রাসূলের বাড়িতে মেহমান এসেছে, তো স্ত্রীকে ডেকে বলছে, ওগো মেহমান এসেছে, মেহমানদারি করতে হবে। স্ত্রী অপর প্রান্ত থেকে জবাব দিচ্ছে, বাড়িতে পানি ছাড়া কিছু। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, নবীদের শ্রেষ্ঠ নবী, নবীদের ইমাম, যার শাফাআত ছাড়া উম্মত মুক্তি পাবে না, যার শাফাআত ছাড়া নবী রাসূল মুক্তি পাবে না, যার শাফাআত ছাড়া পুলসিরাত কেউ পার হবে না, যার শাফাআত ছাড়া জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রহরী থাকবে, জান্নাতের দরজায় গিয়ে এরকম খটখট শব্দ করবে। অপর প্রান্ত থেকে বলা হবে, মানান্তা, তুমি কে? অনুমতি নেই। আল্লাহ রাসূল বলবেন, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে দরজা খুলে দেওয়া হবে, বলবে অনুমতি।
সুবহানাল্লাহ। সেই নবীর বাড়িতে খাবার নেই পানি ছাড়া। এজন্য তার দানশীলতার গতি, তার কাছে যা আসতেন তিনি আল্লাহর পথে কি করতেন? বিলিয়ে দিতেন। এবার আপনি একটু নিজেকে নিয়ে চিন্তা করেন তো, আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমি জমা, বাড়িঘর কতগুলো আছে? আজকে হোসেন বিশ্বাস এই মাদ্রাসার জন্য আপনার বাড়িতে যেতে হয় কেন? আরে জান্নাত পাওয়ার আশায়, তাকওয়ার জন্য আপনি হোসেন বিশ্বাস মাদ্রাসায় ছুটে আসবেন যে আমার দরকার হলো জান্নাত। দরকার কি? জান্নাত। শুধু হোসেন বিশ্বাস নয়, এরকম আপনার আশেপাশে গরিব, অসহায়, মিসকিন, দরিদ্র, মাদ্রাসা, মসজিদ। কেন? এই দান আপনার পাপকে ত্রুটিমুক্ত করবে, এই দান আপনার অপরাধ থেকে আপনাকে মুক্ত করে দেবে, এই দান আপনার রোগ বালাই সমস্যাগুলো দূর করে দেবে, অন্তরের কঠিনতা নরম করে দেবে, এই দান আপনাকে পাপ মুক্ত করবে, এই দান আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই দান আপনাকে জান্নাতীদের কাতারে শামিল করবে। সুবহানাল্লাহ। দান করলে তাকওয়া বাড়ে। দান কেন করবেন? জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়। সময় খুবই সংক্ষেপ, আমি দলিলগুলো আপনাকে দিতে পারছি না, কারণ আমাকে অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করতে হবে। প্রধান মেহমান আছেন, এরপরে মাদ্রাসার আনুষঙ্গিক আরো কিছু বিষয় রয়েছে। তবে দান করার ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ একটা নাসিহা করব, যখন দান করবেন জোড়ায় জোড়ায় দান করবেন। আল্লাহ রাসূল বলছেন, মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ নুদিয়া, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জোড়ায় জোড়ায় দান করবে, জান্নাতি প্রহরীরা তাকে ডাকবে, ইয়া আব্দুল্লাহ হাযা খায়র, ইয়া আল্লাহর বান্দা তোমার জন্য এটা কল্যাণকর। যারা সালাতের হকদার সালাতের দরজা ডাকবে, যারা যাকাতের যাকাতের দরজা ডাকবে, সিয়ামের হকদার সিয়ামের দরজা ডাকবে, জিহাদের হকদার জিহাদের দরজা ডাকবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল এমন কি কেউ আছে যে জান্নাতের সকল দরজাতে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর আমি আশা পোষণ করি তুমি সেই ব্যক্তি যাকে সকল দরজাতে ডাকা হবে। আবু বকর এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ রাসূল একদিন ফজরে বলছেন কে সিয়াম আছে? কেউ জবাব দেন আবু বকর। আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বলেন কে আজকে জানাজায় অংশগ্রহণ করেছে? কেউ জবাব দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বললেন আজকে মিসকিনকে কে খাদ্য দান করেছে? কেউ জবাব দেয় না। আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বললেন আজকে কে অসুস্থ ব্যক্তির সেবা করেছে? কেউ জবাব দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত তুলে বললেন আল্লাহ রাসূল আমি। আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তির মধ্যে এই বৈশিষ্ট্যগুলো একত্রিত হয় ওই ব্যক্তি জান্নাতি ও জান্নাতি ও জান্নাতি। আমরা কি পারি না আমাদের মধ্যে ওই বৈশিষ্ট্য ধারণ করতে? এই দান, এই সাদাকা আপনাকে ওই কাতারে শামিল করবে।
তৃতীয় নম্বর যে বিষয় সেটি হলো তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। রমাজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনের মাস। এ মাসে কোরআন তেলাওয়াতের এমন স্বাদ রয়েছে যা হৃদয়কে আনন্দ ও উৎসাহে সজীব করে তোলে। এতে এমন মিষ্টতা রয়েছে যা আত্মাকে নৈকট্য লাভে অনুপ্রাণিত করে। এর আয়াত অন্তরকে আলোকিত করে, শব্দমালা মনকে আনন্দে উদ্বেলিত করে, তেলাওয়াতের সুর হৃদয়কে ভালোবাসায় সিক্ত এবং কোমল করে। এটা এমন একটা আলো, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেছেন আল্লাহর পক্ষ থেকে সে আলো, যে আলো আপনাকে আমাকে সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করে। আলহামদুলিল্লাহ। যে কোরআনকে কেন পড়বেন? এটা আপনার সংবিধান, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কথা, এটা ফুরকান, সত্য মিথ্যার মানদণ্ড, এটা হলো হক এবং বাতিলের মানদণ্ড, এটা হলো তিবিয়ান লিকুল্লি শাইইন, প্রত্যেকটা জিনিসের বিস্তারিত বর্ণনা। আপনার আমার জীবন চলার পথ এটা দিকে, এটা আল্লাহর পক্ষ থেকে মহানবী পূর্ববর্তী ওই সংরক্ষণ। সুবহানাল্লাহ। কোরআন আপনি কেন পড়বেন? কোরআন আপনি কেন শিখবেন? আপনাকে দুইটা হাদিস বলি, কবরে কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে? কয়টা? জোরে বলেন না, কয়টা? চারটা না তিনটা? ভালো করে বলেন, চারটা না তিনটা? মাশাআল্লাহ, চারটা। চতুর্থ নম্বর প্রশ্নের উত্তর পারলে তিনটা দিতে পারবেন। মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়্যুকা। যখন উত্তর দেবেন আপনাকে বলা হবে কিভাবে জেনেছো, উত্তরগুলো দিলে কিভাবে? ওমা ইউদরিকা, ওই ব্যক্তি বলবে কারাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ফাআমানতু বিহি, ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, সত্যায়ন করেছি। আল্লাহ আসমান থেকে বলবেন কদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, ওর বিছানাটাকে জান্নাতের বিছানা করে দাও, ওর পোশাকটাকে জান্নাতের পোশাকে রূপান্তরিত করে দাও। যদি আপনি কোরআন পড়তে না জানেন, উত্তর দিতে পারবেন না, লা আদরি, তখন ফেরেশতা আপনাকে বলবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি কোরআন পড়োনি, কোরআনের চিন্তাও করোনি, কোরআন পড়োনি, কোরআনের চিন্তাও করোনি। হাতুড় দিয়ে এমন এক আঘাত করা হবে পৃথিবীবাসী মানুষ এবং জিন ছাড়া এমন কোন প্রাণী নেই যে ওই আওয়াজটা শুনতে। আল্লাহ আমাদেরকে কবরের এই ফিতনা থেকে হেফাজত করুন। আরেকটা হাদিস আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, চার শ্রেণী মানুষের আযাব লক্ষ্য করেছিলেন। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, এরা কারা? এক শ্রেণী মানুষ মাথাকে উপর করে মাথার উপর পাথর মেরে চূর্ণ বিচ্ছিন্ন করে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন ফেরেশতাকে, এরা কারা, এদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? আল্লাহ রাসূলকে বলা হলো যে এই ব্যক্তিরা তারা যারা রাতে কোরআন পড়তো না আর দিনের বেলা কোরআন অনুযায়ী জীবন করতো না।
কারা বলেন তো? যারা কোরআন পড়তো না, কোরআনকে অবহেলা করত, কোরআনকে পরিত্যাগ করত, কোরআনের গুরুত্ব দিত না, আর দিনের বেলা কোরআন অনুযায়ী জীবন গঠন করত না, এই ব্যক্তি দাঁড়ায়। এবার বলেন তো, কোরআন শিখতে হবে না হবে না? কোরআন জানতে হবে না হবে না? আজকে আপনি কোরআন শিখছেন, সন্তানকে কোরআন শেখার জন্য হোসেন বিশ্বাস মাদ্রাসায় দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানদেরকে আলোকিত করবেন, সম্মানের পোশাক পরাবেন, মর্যাদার পোশাক পরাবেন। সন্তান আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ ওই যে আমার পিতা মাতা, তাদেরকেও সম্মানের পোশাকটা পরাও। তাদেরকে সম্মানের পোশাক পরানো হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা হবে যে এত মর্যাদার পোশাক তো কেন পরাচ্ছ, এত মর্যাদার কাজ তো আমরা করিনি। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমুল কোরআন, তুমি তোমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়েছিলে, এ কারণে আমি আজকে তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিলাম। এজন্য কোরআন শেখার কোনো বিকল্প নেই। কোরআন আপনাকে শিখতে হবে যে কোনো মূল্যে, কোরআন আপনাকে পড়তে জানতে হবে, যে বয়সে আপনি উপনীত হন না কেন। রমাজান আসছে, কোরআন তেলাওয়াতের মাস, কোরআন নাজিলের মাস। সালাফগণ রমাজান আসলে তারা কোরআনটাকে এমন ভাবে আঁকড়ে ধরতেন, কেউ একদিন, কেউ দুই দিন, কেউ তিন দিন, কেউ পাঁচ দিন, কেউ সাত দিনে কোরআনকে শেষ করে দিতেন। সুবহানাল্লাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এত বড় একজন বিদ্বান মানুষ, হাদিসের দার্স দিতেন মসজিদে নববীতে বসে। যখন রমাদান মাস আসতো তিনি হাদিসের দার্স বন্ধ করে শুধু কোরআন নিয়ে পড়ে থাকতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনকে কতটুকু মূল্যায়ন করব? কতটুকু পড়েছেন, কতটুকু তেলাওয়াত করেছেন, শেখার কতটুকু চেষ্টা করেছেন, নিজেকে একটু নিয়ে চিন্তা করেন। আমি আপনাদের কাছে একটা দোয়া চেয়ে নিই। আলহামদুলিল্লাহ, আমার দীর্ঘদিনের একটি সাধনা এবং দীর্ঘদিনের একটি গবেষণা, অনেক কষ্ট এবং পরিশ্রমের ফল আলহামদুলিল্লাহ আল কোরআনের অলৌকিক মাহাত্ম্য। কোরআনকে বোঝার জন্য, কোরআনকে জানার জন্য, কোরআনটা আসলে কি, কোথায় তেলাওয়াত করলে কত ফজিলত, কোন সূরার কি ফজিলত, এই কোরআন আমাদের যে সংবিধান, আমাদের জীবন ব্যবস্থা, এই অলৌকিকত্ব আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমি আপনাদের কাছে দোয়া চাই যে আল্লাহ যেন আমাদের এই খেদমতটাকে কবুল করে, আল্লাহ যেন বাংলার দাঁড়ে দাঁড়ে, বাঙালিদের দাঁড়ে দাঁড়ে, প্রত্যেকটা মসজিদের মেম্বারে আল্লাহ যেন এই বইটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। এই দোয়াটা আমি চাইতেই পারি আপনাদের কাছে।
আমি কিছু বই নিয়ে এসেছি, আপনারা যাওয়ার সময় কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। লেখক আমি, কিন্তু মালিক আমি না, কিন্তু আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য শুধু বললাম, আপনারা দোয়া করবেন। আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই বইটা থাকা প্রয়োজন। ইমাম সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন, তার কাছেও আপনারা বই পাবেন ইনশাআল্লাহ। কোরআন আমাদেরকে শিখতেই হবে, কোরআন আমাদেরকে জানতেই হবে। কোরআন জানা ছাড়া আপনার আমার বাঁচার কোনো পথ নেই। যে ব্যক্তি কোরআন জানে না, কোরআন পড়ে না, কোরআন অনুযায়ী জীবন গড়ে না, ওটা ব্যর্থ জীবন, ওটা ব্যর্থ জীবন, ওটা ব্যর্থ জীবন। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওই জীবনের কোনো মূল্য নেই, ওই জীবনের কোনো মূল্য নেই, ওই জীবনের কোনো মূল্য নেই। যে ব্যক্তি কোরআন পড়তে জানে না, কোরআন পড়ে না, কোরআন অনুযায়ী জীবন করে না। চতুর্থ নম্বর যে কাজটা আপনি করবেন সেটা হলো দোয়া। রমাজান মাস আপনার আমার দোয়া ঊর্ধ্বগামী, আপনাকে বিশ্বাস রাখতে হবে দোয়া কবুল করবেন কে? আপনার আমার ডাক শুনবেন কে? আল্লাহ। প্রত্যেকটা দিন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, আপনাকে আমাকে ডাকছেন, কে আছো আমার কাছে যা চাওয়া, কে আছো আমার কাছে যা পাওয়া, কে আছো আমার কাছে ক্ষমা চাওয়া, রিজিক চাওয়া, যা চাওয়া দেবেন কে? আর রমাজান মাস আপনি দোয়া করবেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসু দাওয়াতিন লা তুরাদ্দু, তিন জিনিসের দোয়াকে কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না। এক, সিয়াম পালনকারী যদি কোনো দোয়া করে তাহলে সেই দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না। এই প্রধান আলোচককে নিয়ে চলে আসুন। সিয়াম পালনকারী দোয়া কি করা হয়? কবুল করা হয়। যদি আমরা রমাজানকে এই চারটা জিনিস আমরা করে যদি তাকওয়া অর্জন করতে পারি, ইনশাআল্লাহ এই রমাজান আমাদের জন্য কল্যাণকর হবে, এই রমাজান আমাদের জন্য মঙ্গলময় হবে, এতে কোনো সন্দেহ হয়। লাআল্লাকুম তাত্তাকুন। সাহাবীরা তাদের তাকওয়া কেমন ছিল, তারা কিভাবে তাকওয়া অবলম্বন করেছিল, তারা আল্লাহর কাছে নিজেকে কিভাবে পেশ করেছিল, আমি দু একটি উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব, যেহেতু সময় সংক্ষেপ। দেখেন তাওবা এবং ইস্তিগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবী, মহিলা সাহাবী অপরাধ করে ফেলেছে, জেনা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। আল্লাহ রাসূল তাকে ফিরিয়ে দিলেন, তুমি চলে যাও। আল্লাহ রাসূল আমাকে পবিত্র করো। গর্ভপাত, পেটে বাচ্চা চলে আসছে, অবৈধ সন্তান। আল্লাহ রাসূল বললেন, তোমার গর্ভপাত যেদিন হবে তুমি ফিরে এসো। গর্ভপাত হয়েছে, রাসূলের কাছে চলে আসছে, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি ফিরে যাও, যেই দিন তোমার সন্তান বড় হবে, নিজে খাওয়া শিখবে, নিজের হাত দিয়ে তুমি সেই দিন এসো, আমি সেই দিন তোমাকে পবিত্র করব। মহিলাটি ফিরে গেলেন, বাচ্চা খাওয়া শিখেছে, হাতে রুটি ধরা শিখেছে, রুটিটা হাতে ধরে রাসূলের দরবারে উপস্থিত হয়েছে। রাসূল, এই যে দেখেন আমার বাচ্চাটা নিজ হাতে খাওয়া শিখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন। সে জানছে যে বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে আমাকে পাথর মেরে হত্যা করা হবে, এটা জানার পরে ওই ব্যক্তি ওই ব্যক্তি ওই মহিলা রাসূলের কাছে বারবার ফিরে আসছেন। জীবন্ত মৃত্যু চোখে দেখছে। ভয়টা কার বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মাদিনা। ও সাহাবীরা শোনো, এই গামিদি মহিলা আল্লাহর কাছে এমন তওবা করা করেছে, যদি আমার উম্মত এই মদিনাবাসী সত্তর জনের মধ্যে তার তওবাকে বন্টন করে দেয় তাহলে তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। মাইদ ইবনে মালিক জেনা করেছে পৃথিবীর কোন মানুষ জানে না। মাইদ ইবনে মালিক জেনা করেছে পৃথিবীর কোন মানুষ জানে না। মাইদ ইবনে মালিক জেনা করেছেন, তাকওয়া কাকে বলে, আল্লাহ ভীতি কাকে বলে। আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন, তাহিনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। আল্লাহ রাসূল বলেন, ওয়াইহা ইরজি ফাস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলাইহি, ফিরে যাও, তওবা করো, ইস্তিগফার করো। মাইদ ইবনে মালিক ফিরে গেলেন। আবার কিছু দূর যাওয়ার পর তার মনের মধ্যে অনুশোচনা, এই অবস্থায় ধরে মৃত্যু হয়ে গেল, কি হবে, আল্লাহর কাছে তো জবাব দিতে হবে, এই ভয় তার অন্তরে জাগ্রত হয়েছে। আবার রাসূলের কাছে ফিরে এসেছে। আল্লাহ রাসূল তাহিনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। আল্লাহ রাসূল বলেন, ওয়াইহা ইরজি ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলাইহি, ফিরে যাও, তওবা করো, ইস্তিগফার করো। মাইদ ইবনে মালিক কিছু দূর যাওয়ার পর আবার ফিরে আসলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার আল্লাহ রাসূল ফিরে গেলেন, আবার আসলেন। আল্লাহ রাসূল বলছেন, আশারিবাল খামার আবিহি জুনুন, এ কি মদ পান করেছে নাকি এ পাগল? সাহাবীরা মুখের গন্ধ নিয়ে বলছেন, আল্লাহ রাসূল সে মাতালও নয়, সে পাগলও নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাইজ, বলো তুমি কি করেছো, তুমি কি জেনা করেছো? আল্লাহ রাসূল, আমি জেনা করেছি, আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা মাইজ ইবনে মালিককে রজম করো। বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে পাথর মেরে জীবন্ত মানুষকে হত্যা করা হলো। হত্যা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ইস্তাগফিরু লিমাইজ ইবনে মালিক, তোমরা মাইজ ইবনে মালিকের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করো। লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত বাইনা উম্মাতিন লাওয়াসিয়াতুহুম। সাহাবীরা শোনো, মাইজ ইবনে মালিক আল্লাহর কাছে এমন তওবা করা করেছে, লাকাদ তাবা, তার তওবাকে যদি আমার উম্মতের মধ্যে বন্টন করে দেওয়া হয় তাহলে আমার উম্মতের জন্য তার তওবাটা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার নাম তাকওয়া, এটার নাম আল্লাহ ভীতি। আজকে আমাদের মধ্যে সেই তাকওয়া যদি আল্লাহ ভীতি আমাদের মধ্যে থাকতো ন্যূনতম সামান্য পরিমাণ, তাহলে আজকে সত্তর বছর আশি বছরের বৃদ্ধ করতে আট বছর নয় বছরে আমার আসিয়া বোন ধর্ষিত হয়ে দুনিয়া থেকে পরলোক গমন করত। এই কুলাঙ্গার, এই জানোয়ার প্রকৃতির এই মানুষগুলোর কারণে আজকে আমাদের মা বোনরা, আজকে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, যৌন নির্যাতন করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করে তাদেরকে পরকাল বা জীবন থেকে তাদের এই নিষ্পাপ জীবনগুলো নিঃশেষ করে দেওয়া হচ্ছে। আজকে যদি এই ইসলামের এই বিধান রজব, ইসলামের এই দণ্ডবিধি বাংলাদেশে যদি কায়েম করা হয়, বেশি না দুইটা যদি রজম করে হত্যা করা হয়, বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ ধর্ষণ থাকবে। রমাজান আসছে আপনার মধ্যে আমার মধ্যে এই তাকওয়া তৈরি করার জন্য, আপনার মধ্যে আমার মধ্যে আল্লাহ ভীতি তৈরি করার জন্য। তাকওয়া কাকে বলে? শুধু জান্নাতের আশায়। দেখেন আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের একজন সাহাবী, আল্লাহ রাসূলের সময় একজন এতিম বালক। তাকওয়া কাকে বলে, জান্নাত পাওয়ার নেশা কাকে বলে? এতিম বালক, খেজুরের বাগান আছে, একটা গাছ অপর মালিকের গাছ বেঁধে গেল, প্রাচীর দেবে। তো মালিককে গিয়ে বলছে, চাচা আমাকে একটা খেজুরের গাছ আমি প্রাচীর দেবো, দিয়ে দেন না। তো মালিক অস্বীকৃতি জ্ঞাপন করলো। এতিম বালক রাসূলের কাছে এসে অভিযোগ করলেন, আল্লাহ রাসূল আমাকে একটা গাছের ব্যবস্থা করে দেন না। আল্লাহ রাসূল মালিককে ডেকে বললেন, তুমি এতিম বাচ্চাকে গাছটা দিয়ে দাও। মালিক অস্বীকৃতি জ্ঞাপন করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলছেন যে কে আছো জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে তোমরা এতিম বালকের জন্য গাছটার ব্যবস্থা করে দেবে। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তার বিশাল মদিনাতে খেজুরের বাগান ছিল, প্রাসাদ ছিল, ছয়শোর অধিক খেজুরের গাছ ছিল। মদিনার সবচেয়ে সুস্বাদু খেজুর, সুস্বাদু পানীয় আল্লাহ রাসূল সাহাবীরা ওই গাছে ওই বাগানে গিয়ে পান করতেন, ছায়া নিতেন। সেই বাগানের মধ্যে বিশাল একটা প্রাসাদ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ওই মালিকের কাছে গিয়ে বলছেন যে তুমি আমাকে ওই একটা গাছ দিয়ে দাও আর আমার পুরা বাগান প্রাসাদটা তুমি নিয়ে নাও। মালিক রাজি হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ রাসূল আপনি গাছটা এতিম বালককে দিয়ে দেন। বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাম মিন আতকিন ওয়া দাহিন লিআবি দাহদা ফিল জান্নাহ, জান্নাতে আল্লাহ আবু দাহদার জন্য কত যে থোকা থোকা খেজুরের ব্যবস্থা করবেন, জান্নাতে আল্লাহ আবু দাহদার জন্য কত যে থোকা থোকা খেজুরের ব্যবস্থা করবেন, জান্নাতে আবু দাহদার জন্য আল্লাহ যে কত যে থোকা থোকা খেজুরের ব্যবস্থা করবেন। যালিকা মিরারান, আল্লাহ রাসূল বারবার বলতে থাকলেন। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি প্রাসাদে না গিয়ে বাগানের ভিতর থেকে স্ত্রীকে ডাকছেন, ইয়া উম্মে দাহদা উখরিজি মিনাল হাইতি ওয়া ইন্নী কদ বিতু বিনাখলাতিন ফিল জান্নাহ। হে দাহদার মা, তুমি এই বাগান প্রাসাদ থেকে বেরিয়ে আসো, নিশ্চয় আমি আমার বাগানটাকে জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। বলার সঙ্গে সঙ্গে স্ত্রী বলছেন, রাবাহাল বাই, রাবাহাল বাই, রাবাহাল বাই, সফল ব্যবসা, সফল ব্যবসা, সফল ব্যবসা। কিসের আশা বলেন তো? কিসের আশায়? জান্নাতের আশা। এটা হলো তাদের তাকওয়া। হুনাইনের যুদ্ধ অনেক কষ্টের যুদ্ধ, ইসলামের সবচেয়ে কষ্টদায়ক যুদ্ধ, বিশাল রসদ প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, মান জাহাজা জাইশান ফালাহুল জান্নাহ, যে ব্যক্তি আজকে এই যুদ্ধে রসদ সংগ্রহ করবে তার জন্য জান্নাত, সে জান্নাতে আমার সাথী হবে, আমার সাথে জান্নাতে থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার যা কিছু ছিল, যত সম্পদ ছিল, ওই যে রাসূল বলেছে জান্নাতে আমার সাথী হবে, জান্নাতি হবে, এই আশায় যা ছিল সব নিয়ে রাসূলের কাছে হাজির। আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, আবু বকর বাড়িতে কি রেখে এসেছো? আবু বকরের জবাব ছিল, আমি আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। ওমর চিন্তা করলেন, আজকে আবু বকরকে আমি কোনোদিন পিছনে ফেলতে পারি না, আবু বকরকে পিছনে ফেলবো। অর্ধেক রেখে আসলেন আর অর্ধেক তিনি নিয়ে আসলেন। আবু বকরের জবাব শোনার পর তিনি বললেন, আবু বকর, আমি আজকেও তোমার সাথে। একজন নগণ্য সাহাবী, দিন মজুর, সারাদিন খেটে সামান্য এক সা দুই সা তিন সা ধরেন খেজুর পেয়েছে, তো তার উপার্জিত সম্পদটা এনে ইতস্তত বোধ করছে যে এত আবু বকর এত দিয়েছে, ওমর এত দিয়েছে, ওসমান এত দিয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ এত দিয়েছে, এত এত সাহাবী এত এত দিয়েছে, সারাদিন পরিশ্রম করে আমি এতটুকু অর্জন করেছি, ইতস্তত বোধ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওই উপার্জিত সম্পদটা নিয়ে সব সম্পদের উপরে ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। আপনার যদি খুলুসিয়াত থাকে, যদি জান্নাতের নেশা থাকে, জান্নাত পাওয়ার আশা থাকে, তাহলে আপনার পকেটে যদি এক টাকা থাকে, আপনার দেহে যদি সামান্য শক্তি থাকে, আপনি আল্লাহকে পাওয়ার জন্য দু রাকাত সালাত পড়বেন, ওই এক টাকায় দান করবেন। এটাই খুলুসিয়াত, এটাই আন্তরিকতা। দুই রাকাত সালাত পড়লে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে আপনাকে আমল বলে দেই, ওযু করবেন, খালেস অন্তরে আল্লাহর জন্য দুই রাকাত সালাত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমর ইবনে আবাসা আস-সালামী ইসলাম গ্রহণ করার জন্য রাসূলের কাছে আসছেন। তো দুর্বল মানুষ, আল্লাহ রাসূল বললেন তুমি ফিরে যাও, আমর ইবনে আবাসা সহ্য করতে পারবে না নির্যাতন। আমি যেই দিন বিজয়ী হব, এই বিজয়ের সংবাদ যেই দিন তোমার কানে যাবে, তুমি সেই দিন ফিরে এসো, আমি তোমাকে আমার সাথী হিসেবে গ্রহণ করব। ফিরে গেলেন, মদিনার আশায় রয়েছে নবী। খবরটা তার কানে কখন আসে? যখন খবরটা চলে আসলো, ছুটে গেলেন নবীর কাছে, গিয়ে বলছেন আমি সেই আমর ইবনে আবাসা আস-সালামী, আমাকে কি চিনতে